এবং ইতিমধ্যে মামলা রুজু হয়েছে। জনাব রাহাত মালেকের পিতা জাহিদ মালেক স্বাস্থ্যমন্ত্রী হিসাবে রাষ্ট্রের দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক অবৈধভাবে অর্জিত 11,49,84,161 টাকাকে বৈধ করার লক্ষ্যে তার পুত্রের নামে অর্জন দেখিয়ে এবং নিজ ভোগ দখলে রেখে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনে সহায়তা করেছেন। এছাড়া তার নামে ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে উক্ত প্রতিষ্ঠান এবং নিজ ও তার প্রতিষ্ঠানের নামে ব্যবহৃত ব্যাংক হিসাবে মোট 668,71,18,663 টাকা জমা এবং 666,56,63,162 টাকা উত্তোলনের মাধ্যমে হস্তান্তর, রূপান্তর এবং স্থানান্তরের মাধ্যমে সন্দেহজনক অসংখ্য লেনদেন করে দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 27(1), মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-এর 4(2) ও 4(3) এবং দণ্ডবিধির 109 ধারা সহ দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর 5(2) ধারায় শাস্তিযোগ্য অপরাধ করা তাদের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং এটিও মামলা রুজু প্রক্রিয়াধীন আছে, আজই মামলা রুজু হবে।
মামলা হয়ে গেছে। মামলা হয়ে গেছে ভাই।
এছাড়া জনাব শাবানা মালেক, স্বামী জাহিদ মালেক কর্তৃক জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত 3,11,59,827 টাকা সম্পদের মালিকানা অর্জনের অপরাধে তাদের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 26(1) ধারায় সম্পদ বিবরণী নোটিশ জারি সুপারিশ কমিশন কর্তৃক গৃহীত হয়েছে। এছাড়া জনাব সাকিবা মালেক, স্বামী রাহাত মালেক এবং জনাব সাদিয়া মালেক, পিতা জাহিদ মালেক এবং জনাব সিনথিয়া আকমল, পিতা জাহিদ মালেক, তাদের বিরুদ্ধেও সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সুপারিশ গৃহীত হয়েছে। আমরা যে সম্পদের তথ্য মামলায় উল্লেখ করেছি, এটা হচ্ছে প্রাথমিক অনুসন্ধানকালে প্রাপ্ত তথ্যাদির আলোকে এই মামলা রুজু করা হচ্ছে। তদন্তকালে আরও তথ্যাদি পাওয়া গেলে দেশে এবং বিদেশে তাদের নামে অর্জিত সম্পদের তথ্যাদি পাওয়া গেলে এবং আরও কারো সংশ্লিষ্টতা যদি পাওয়া যায়, এই মামলায় তাদেরকেও অন্তর্ভুক্ত করা হবে এবং উক্ত সম্পদও এই মামলায় অন্তর্ভুক্ত করা হবে। দ্বিতীয় অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি হচ্ছেন জনাব মির্জা আজম।